তুমি কি জানো আল্লাহর ভাষা আরবি শিখলে খুলে যায় এক জাদুকরি দরজা। আজকের গল্পে আরবি জাদুকরি চাবি, একটি ছোট্ট মেয়ের শেখার অনুপ্রেরণার গল্প। একটি ছোট্ট গ্রামে ছিল মিনা নামের এক দুষ্টু মেয়ে। মিনা সারাদিন বাগানে প্রজাপতির পেছনে দৌড়াতো, গাছে চড়তো আর বন্ধুদের সাথে হাসি ঠাট্টা করত। কিন্তু আরবি শেখার সময় হলে তার মুখ কাচুমাচু হয়ে যেত। এই অক্ষরগুলো যেন মাছের কাঁটা, মিনা বলতো রাগ করে। একদিন দাদি তাকে ডেকে নিয়ে বললেন, মিনা, আরবি শিখলে তুমি জাদুর চাবি পাবে। এই চাবি দিয়ে তুমি বুঝতে পারবে কোরআনের গল্প, দোয়া আর সুন্দর সুন্দর কথা। মিনা ভাবলো, জাদু, এটা তো মজার হবে। দাদি তাকে একটা খাতা আর রঙের পেন দিলেন, বললেন প্রতিদিন একটি হরফ শিখবে আর সেই অক্ষর দিয়ে ছবি আঁকবে। মিনা প্রথমে আলিফ শিখলো। সে আলিফকে লম্বা গাছের মতো আঁকলো, যার মাথার উপর একটি পাখি বসে আছে। পরের দিন বা শিখলো, তাকে নৌকার মতো আঁকলো, যে নদীতে ভাসছে। এভাবে শেখা হয়ে গেল মজার খেলা। একদিন মিনা তার বন্ধুদের ডেকে বলল, চলো আমরা আরবি অক্ষর নিয়ে গল্প বানাই। তারা মিলে জিম দিয়ে জামরুল, দাল দিয়ে দরজা আর রা দিয়ে রঙিন ফুলের গল্প বানালো। মিনার শেখা এখন আর বিরক্তিকর নয়, বরং একটা আনন্দের বিষয়। 3 মাস পর মিনা একটি ছোট্ট দোয়া পড়ে দাদিকে শুনিয়ে দিল। দাদি হাসলেন, বললেন, দেখলে মিনা, তুমি জাদুর চাবি পেয়ে গেছো। মিনা হেসে মাথা নাড়ালো, তার চোখে ঝিলিক দিচ্ছিল আনন্দের আলো। বন্ধুরা, আমরাও যদি মিনার মতো চেষ্টা করি, তাহলে আমরাও পেতে পারি সেই জাদুর চাবি, যা আমাদের আল্লাহর বাণীর কাছে নিয়ে যায়। আরবি শেখা মানে আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাওয়া। শেষে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন কুমড়ো চ্যানেলটিকে।